নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হলো পালং শাক। এখানে পালং শাক কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, এক বান্ডিল ছিল। আর পালং শাকটা কী দিয়ে করব সেটাও দেখিয়ে দিই। এর মধ্যে আমি আলু নিয়েছি, শিম, বেগুন আর ওলকপি নিয়েছি, মূলো দিয়েছি, দিয়ে এই রেসিপিটা করব, পুরোটা দেখবেন। তেল গরম হয়ে গেছে, এখন কটা বড়ি ভেজে তুলে নেব। তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরকম লাল করে ভেজে নিতে হবে। তো একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এই সবজিগুলো এবার দিয়ে দেবো, একটু ভেজে নেবো তেলের মধ্যে। আর এই সবজিটা বানানোর জন্যে বেশি মশলা কিছু লাগে না, খেতে খুবই ভালো হয়। একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভাজলে তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তো পরিমাণ মতো হলুদ। আরেকটা কথা বলে দিই, সেটা হলো ফেসবুকেও আমি রান্না ছাড়ি, তো আপনারা ওখানে ফলো করবেন। আর ইউটিউবে যারা দেখছেন তারা হচ্ছে কি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। 6-7টা আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, এখানে কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না। তো সবজিটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এখন আমি দুখানা কাঁচা টমেটো পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। এখন পালং শাকগুলো দিয়ে দেবো, সব ধুয়ে রেখেছিলাম। তো এখন পালং শাকগুলো দেওয়া হয়ে গেছে, একটু নেড়েও নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, এই জলেতে হয়ে যাবে। তো ঢাকনাটা খুলেছি, দেখছি কত জল উঠে গেছে। এখন এই জলটা পুরো শুকনো হবে। তো সবজিটা হয়ে এসছে, এখন আমি বড়িগুলোকে ভেঙে দিয়ে দিলাম। তো একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো রেসিপি একদম রেডি, এবার নামিয়ে নেব। পালং শাকের রেসিপি একদম রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।